আমাদের রুম থেকে বাইরের ভিউটা জাস্ট দেখো।
তো দেখো বন্ধুরা, এই কাঠগুলো কেটে এখানেই রাখা হয়। মাটির ওভেন বানিয়েছে দেখুন আপনারা, একদম পুরো মাটি দিয়ে ওভেন বানানো, নিচে কাঠের জালে রান্না হচ্ছে।
অনবরত ঠান্ডা হাওয়া বয়ে চলেছে, কেউ নেই, কেউ নেই।
সত্যি মন জুড়িয়ে গেল এই ভিউ দেখে। কিছু কিছু জায়গায় রোদ, আবার কোথাও কোথাও ছাওয়া।
আপনারা যারা যারা আসতে চান, হোমস্টে তো অনেক রকমই পাবেন, কিন্তু এই টাইপের রিসোর্ট আপনারা কিন্তু সহসা পাবেন না।
উত্তরবঙ্গের অচেনা জায়গা তো অনেকেই দেখেছেন, কিন্তু এমন জায়গা দেখেছেন কি যেখানে রাস্তার দুই দিকে দুই দেশ, একদিকে ভারত আরেকদিকে নেপাল? দার্জিলিংয়ের কাছেই রয়েছে সেই জায়গা। ছবির মতো সাজানো দিগন্ত বিস্তৃত পাহাড়ি উপত্যকায় বেড়ানোর ভরপুর মজা পাবেন। হিমালয়ের কোলে ছোট্ট এই জনপদ প্রকৃতি যেন নিজের হাতে সাজিয়েছে। নেপালের ইলাম জেলায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার নশো সত্তর মিটার উচ্চতায় পূর্ব হিমালয়ে অবস্থিত ছোট্ট একটি গ্রাম যার নাম tumling. শিয়ালদহ বা হাওড়া থেকে ট্রেনে এনজিপি, তারপর সেখান থেকে রিজার্ভ অথবা শেয়ার গাড়ি করে মানেভঞ্জন। দূরত্ব প্রায় ছিয়াশি কিলোমিটার এবং সময় লাগবে তিন থেকে চার ঘন্টা। এই মানেভঞ্জন থেকে সান্দাকফু যাওয়ার পথেই পড়বে এই tumling গ্রাম, যেখানে আপনি পায়ে হেঁটেও যেতে পারেন অথবা ব্রিটিশদের পুরনো ল্যান্ড রোভারেও যেতে পারেন। এবার চলুন দেখে নেওয়া যাক তুমলিংয়েরই একটি অসাধারণ হোমস্টে, যা ভারত এবং নেপাল সীমান্তে অবস্থিত।
তোমরা যদি শহরের ব্যস্ত কোলাহল জীবন থেকে যদি দুদিনের ছুটি নিয়ে কোনো শান্ত স্নিগ্ধ গ্রাম্য পরিবেশে বা পাহাড়ি অঞ্চলে ঘুরে আসতে চাও, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। একটা কথা বলতে পারি, এরকম একটি গ্রামে এসে তোমাদের মন ভরে যাবে। আর এই গ্রামটির নাম হলো tumling. তোমাদের আমরা এই ভিডিওতে এই টুমলিংয়েরই একটি হোমস্টের সম্পূর্ণ ইনফরমেশন দিচ্ছি, যার নাম গ্রিন ভ্যালি হোমস্টে। তো আমাদের সাথে থাকো, আমরা তোমাদের এই হোমস্টে সম্পর্কে সব কিছু জানাচ্ছি যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। চলো আমাদের সাথে।
বন্ধুরা, আমাদের চারটে রুম দেওয়া হয়েছে, তার মধ্যে একটা রুম তোমাদের আমি দেখাচ্ছি এখন। এই দেখো, এই হচ্ছে রুমের ভিউ। এখানে হচ্ছে ডবল খাট, আর এখানে হচ্ছে আর এখানে হচ্ছে সিঙ্গেল একটা বেড, মানে তিনজন থাকতে পারবে এখানে। আর এখানে এই হচ্ছে একটা আয়না, আর আর এখান দিয়ে তুমি ভিউটা দেখতে পারবে। জাস্ট তোমাদের ওয়াশরুমটা দেখাচ্ছি। আর এই হচ্ছে ওয়াশরুম, বেসিন। বন্ধুরা, হোমস্টের লনটা দেখো কত বড়, আর এইগুলো সব হোমস্টে, তালা মারা, মানে কেউ নেই বা কোথাও গেছে কেউ। এই দেখো, আর এখানে কাজ চলছে, উপরে আরো হোমস্টে হবে। দেখো বন্ধুরা, এখান থেকেও ভিউ দেখা যায় হোমস্টের, কত সুন্দর একটা ভিউ। আর আমাদের রুমটা তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের রুম। বন্ধুরা, আমাদের রুম থেকে বাইরের ভিউটা জাস্ট দেখো, বাহ, কত সুন্দর একটা ভিউ। আর এখানে দেখো একটা হ্যাঙ্গার আছে, আর এখানে একটা ডাস্টবিন আছে, এখানে টেবিল আছে, আর এই হচ্ছে চার্জার পয়েন্ট একটা। আর এটা দেখো বন্ধুরা, গ্রিন হিল প্যারাডাইস হোটেলের নিয়মাবলী, প্রতিটা রুমে দেওয়া আছে এটা। এখানে তোমরা ফ্রি ওয়াইফাই ইউজ করতে পারবে। আমাদের এই হোমস্টের খাওয়ার জায়গাটা একবার দেখুন জাস্ট। এটা এই হোমস্টের পুরো একদম নিচেই অবস্থিত। কত সুন্দর একটা সেট আপ, চেয়ার টেবিলগুলো কত সুন্দর দেখুন, কত সুন্দরভাবে গোছানো। একসাথে অনেকেই খেতে পারবে এখানে। কিছু লোক ব্রেকফাস্ট করছে। আর এই জায়গায় রাতের ভিউটাও খুব সুন্দর, দুর্দান্ত। এগুলোতে সব স্পটলাইট দেওয়া, দারুণ। আর এখানে ব্রেকফাস্ট করার মজাই একটা আলাদা। আর এখান থেকে ভিউ গুলো দেখুন জাস্ট। আর দেখুন কত ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো।
বন্ধুরা, তোমাদের এই টুমলিং গ্রামটা একটু ঘোরাতে নিয়ে যাচ্ছি, চলো। এই দেখো, এখানে কয়েকটা বাড়ি আছে,
নিচে দোকানও দেখা যাচ্ছে, দেখুন কোল্ড ড্রিঙ্কস থেকে আরম্ভ করে বিভিন্ন রকম স্ন্যাক্সও পাওয়া যাচ্ছে নিচে।
এই যে দোকান।
তোমরা যদি চাও তাহলে এখান থেকেও তোমরা বিভিন্ন রকম দরকারি জিনিস কিনে নিতে পারো।
এখানে খুব বেশি বাড়ি নেই, কয়েকটা, এই কয়েকটা বাড়ি আছে, আর ওইদিকে কয়েকটা মাত্র বাড়ি দেখলাম, আর নেই কোনো বাড়ি, মানে বসতি খুবই কম।
তো বন্ধুরা, আমাদের হোমস্টের উপরে রয়েছে একটি মনেস্ট্রি। তো চলো তোমাদের নিয়ে যাই সেই মনেস্ট্রিতে। একটু ওপর দিকে উঠতে হচ্ছে আমাদের, তাই হাঁপাচ্ছি আমরা। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি মনেস্ট্রি।
इतना लोग ट्रेक कर रहा है।
ভালো, হ্যাঁ ভালো না, বেশ, মানে কি সুন্দর ট্রেক করতে করতে যাচ্ছে, মানে মেয়েরাও কত এনজয় নিয়ে ট্রেক করছে।
বহুত সারে লোক ট্রেক কর রহে। তো দেখো এই হলো মনেস্ট্রি, ভিতরটা মনে হয় ঢোকা যাবে না, তোমাদের সামনে দিয়ে দেখাচ্ছি।
এত সুন্দর পরিবেশ, মানে কি বলবো আর বন্ধুরা, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না।
দারুণ লাগছে দেখতে,
চারিদিকে শুধু ভিউ, চারিদিকে শুধু ভিউ। একটু ভিউটা জাস্ট দেখা, চারিদিকে ভিউ, অসাধারণ ভিউ।
সত্যি মন জুড়িয়ে গেল এই ভিউ দেখে। কিছু কিছু জায়গায় রোদ, আবার কোথাও কোথাও ছাওয়া, অসাধারণ লাগছে দেখতে।
এই টুমলিং থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার অভিজ্ঞতা ভাষায় বর্ণনা করা যায় না।
বন্ধুরা, তোমাদের এই টুমলিংয়ে আরেকটি হোমস্টে দেখাচ্ছি, দুমজান হোমস্টে। এই দেখো বোর্ড লাগানো আছে এখানে, তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে এই টুমলিংয়ের হোমস্টে বুক করে নিতে পারো।
ধীরে ধীরে দুপুর গড়িয়ে বিকেল হলো। বিকেলে টুমলিংয়ের রূপ যেন একেবারে অন্যরকম।
এখন সন্ধে সাড়ে পাঁচটা, আর তোমরা জাস্ট এই টুমলিংয়ের ভিউটা দেখো।
অনবরত ঠান্ডা হাওয়া বয়ে চলেছে। কেউ নেই, কেউ নেই।
দারুণ শীতলতম জায়গা একদম, কেউ নেই তো বটে, কিন্তু শীত তো আছে, ঠান্ডা আছে এখানে, ঠিক আছে, সে সঙ্গ ছাড়বে না। আমরা গরমের সময় হুস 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 করি ওখানে, আর এখানে ঠান্ডাতে লোক ঘর দিয়ে লোক বেরাচ্ছে না, রাস্তা দিয়ে লোক বেড়াতেও চাইছে না।
সুন্দর সুন্দর কয়েকটি গবাদি পশু শুধু ঘুরে বেড়াচ্ছে এখানে ঘাস খাওয়ার জন্য।
বন্ধুরা, তোমরা এই বোর্ডে লেখাটা দেখতে পাচ্ছ যে লেখা first drive could be your last drive, মানে এটাই বোঝাতে চেয়েছে যে এখানে যদি ফার্স্ট ড্রাইভ করো তাহলে নির্ঘাত খাদে পড়বেই। কারণ তোমাদের রাস্তাটা দেখাচ্ছি এক, আসো এদিকে আসো, রাস্তাটা শুধু দেখো বন্ধুরা, শুধু রাস্তাটা দেখো, এইটুকু সরু রাস্তা আর এদিকে পুরো খাড়ি, টার্ন নেওয়ার সেরকম জায়গা নেই। দেখো কত দুর্গম রাস্তা, আর খাদটা দেখো কত বড়। বুঝতেই পারছো বন্ধুরা যে এই রাস্তা দিয়ে দুটো গাড়ি যদি পাশাপাশি আসে তাহলে কি অবস্থা হয়।
রাতে তুমলিংয়ের ভয়াবহ ঠান্ডার থেকে বাঁচবার জন্য একটু আগুনের ব্যবস্থা করা হলো। রাতে এখানকার তাপমাত্রা দুই তিন ডিগ্রি থেকে মাইনাসেও চলে যায়।
अभी यहाँ पर टेम्परेचर कितना चल रहा है?
अभी टेम्परेचर आपका शायद वन टू है शायद। शाम को आप रात में एक दो बजे वो माइनस में जाएगा।
বরফ গির সকতা হ্যায় রাত মে?
बर्फ चांसेस है बर्फ।
তো বন্ধুরা, আমরা এখন ঢুকছি আমরা যে টুমলিং এ হোমস্টেতে আছি সেই রান্নাঘরে। তো চলুন তোমাদের একটু রান্নাঘরটা দেখিয়ে দিই। ভাইয়া ক্যা হো রহা হ্যায়? রুটি আচ্ছা, রাত কো?
हाँ, रोटी बन रहा है, रोटी। हाँ, रात के लिए।
আচ্ছা अच्छा आंटी, ये क्या पक रहा है?
इसका खाना पक रहा है इसका।
चावल?
चावल।
चावल पक रहा है।
हाँ, चावल पक रहा है।
अच्छा, रात को खाने को क्या मिलेगा आज?
रात को रोटी, राइस, चिकन।
रोटी राइस चिकन। রান্নাঘরটা একবার তোকে, ये क्या मिट्टी का है?
हाँ, मिट्टी का है।
মানে মাটির ওভেন বানিয়েছে দেখুন আপনারা, একদম পুরো মাটি দিয়ে ওভেন বানানো, নিচে কাঠের জালে রান্না হচ্ছে। এখানে গ্যাসের ওভেনও আছে, এটাও দেখে নিতে পারো। আর এই হলো রান্নাঘরের সরঞ্জাম।
এই হোমস্টের একটি বিশেষত্ব হচ্ছে আপনি এখানকার ডাইনিং রুমে গেলে মনে হবে যেন বেশ কিছুক্ষণ সময় এখানেই কাটাই। খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই রুমটিকে। এখানে টিভি, ওয়াইফাই থেকে আরম্ভ করে সব কিছু ব্যবস্থাই করা রয়েছে। এলইডি লাইট দিয়ে এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে যে আপনার চোখ ধাঁধিয়ে যাবে। রাতে আমাদের ডিনারে দেওয়া হলো ভাত, ডাল, একটা সবজি এবং চিকেন। আর রান্না এত সুন্দর হয়েছিল যে কি বলবো, এক কথায় জাস্ট ওয়াও।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল হোমস্টের বাইরে থেকে একবার হোমস্টেটিকে দেখুন, অপরূপ লাগছে দেখতে। তো এবার চলুন আপনাদের হোমস্টের ব্যালকনিটি একটু দেখাই।
ব্যালকনিটা দেখাচ্ছি জাস্ট দোতলার। দেখো কত সুন্দর ফুল দিয়ে পরিচর্যা করা হয়েছে, আর পুরোটা গ্লাসের ভিউ দেখার জন্য। আর এটা নো স্মোকিং জোন। তোমাদের বাইরেটাও দেখাই, এই যে ঠিক এরকম।
হোমস্টের দোতলায় ব্যালকনি থেকে ঠিক এই পথ ধরে বাইরে বেরোলেই পড়বে ভারত নেপাল সীমান্ত। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো ইন্ডিয়া এবং আমরা যেই পারে দাঁড়িয়ে আছি সেটা হলো নেপাল। তাহলে বুঝতেই পারছেন আমাদের হোমস্টে নেপালের একেবারে বর্ডারে অবস্থিত, যার একদিকে ভারত এবং অপরদিকে নেপাল।
বন্ধুরা, কালকে তোমাদের আমি রাত্রিবেলা দেখিয়েছিলাম যে এখানে মাটির ওভেন এবং কাঠে রান্না হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই কাঠগুলো কেটে এখানেই রাখা হয় এবং প্রয়োজন মতো এখান থেকে কাঠগুলো নিয়ে ইউজ করা হয়।
সকাল সকাল বাইরে একটু খোঁজ নিলে তোমরা চামড়ি গায়ের দুধও পেয়ে যেতে পারো। পার লিটার দাম পড়বে পঞ্চাশ টাকা। সকালের ব্রেকফাস্টে আমাদের দেওয়া হলো চা, বয়েল এগ এবং এখানকার ফেমাস টিপিটিন ব্রেড, সাথে চানা। এই ব্রেড একবার খেলে এর স্বাদ বহুদিন আপনার মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। সকল কলকাতা থেকে যে দর্শকরা দেখছেন, ইউটিউব চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছেন এবং যারা ডেইলি আমাদের এই ভিউজ দেখেন, তো তাদেরকে বলে দিই, আমাদের আমরা যাযাবরের পক্ষ থেকে সকলকে শীতকালীন এবং ইংরেজি শুভ নববর্ষ। তো আজকে আমরা রয়েছি, গতকাল থেকে আমাদের সান্দাকফু সফর শুরু হয়েছিল। তো গাড়িতে বুবাই এবং নির্মল দুজনেই খুব ভালো সবকিছু দেখিয়েছেন, জায়গা ভালো মতো ডেসক্রাইব করেছেন। এবং আজকে যেই বিষয়ে আমি এসেছি সেটা হচ্ছে আমাদের এই গ্রিন হিল রিসোর্ট। এই গ্রিন হিল রিসোর্ট আমাদের হচ্ছে টুমলিংয়ে আমরা যেহেতু রাত্রে স্টে করেছিলাম, সেই স্টেটা আমাদের এই রিসোর্টের মধ্যে ছিল। আপনারা নির্মল আর বুবাই হয়তো আগে অনেকবার দেখিয়েছে যে এইখানকার পরিবেশটা প্রাকৃতিক কিরকম। কালকে বিকেলেও ওরা অনেক কিছু ডেসক্রিপশন দিয়েছে। তো আজকে সকালবেলা আমি দেখাতে চাই এই রিসোর্টের যে আমাদের যারা স্টাফ রয়েছেন বা ম্যানেজার রয়েছেন, অতীব ভালো ব্যবহার। এবং আমাদের খাওয়া দাওয়া কালকে দুপুর থেকে শুরু করে ইভিনিং স্ন্যাক্স এবং রাতের ডিনার অকল্পনীয়, মানে এত সুন্দর, এত নির্ভেজাল খাওয়া দাওয়া এবং কোন সবকিছু এদের অর্গানিক জিনিসপত্র দিয়ে এদের রান্না রান্নাবাড়িটা হয়। আপনারা যারা যারা এই চ্যানেল ফলো করছেন তাদেরকে রিসোর্টটা বাইরে থেকে একবার দেখিয়ে দিই। দেখুন, পাহাড়ের মধ্যে একটা পুরোপুরি কাঠ এবং ফাইবার ম্যাটেরিয়ালের তৈরি এই রিসোর্টটা। আপনারা যারা যারা আসতে চান, হোমস্টে তো অনেক রকমই পাবেন, কিন্তু এই টাইপের রিসোর্ট আপনারা কিন্তু সহসা পাবেন না। রুমগুলো হয়তো দেখানো হয়েছে একটু আগে। তো সকলকে বলি যে আপনারা আসলে এই হোটেলটা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর পরিবেশের বুকে, যেখানে ঘুম থেকে উঠলে আপনি চোখ আপনার চোখ জুড়িয়ে যাবে, এত মনোরম পরিবেশ, এত স্নিগ্ধ পরিবেশ এবং আশেপাশে অত বসতিও নেই। একটা যারা থ্রিলিং এক্সপেরিয়েন্স বা থ্রিলিং অ্যাডভেঞ্চার আপনারা করতে চান তাদের জন্য এই রিসোর্টটা সত্যি অকল্পনীয়। কালকে রাত্রে আমাদের অবস্থা খুবই খারাপ ছিল, এতটাই ঠান্ডা, যতটা এনারা পেরেছেন সার্ভিস দিয়েছেন, তবুও আমরা এখানে দেখুন এত পাহাড়, অফবিট এরিয়া, জল কষ্ট আছে, কিন্তু এনে এনাদের যা সুব্যবস্থা, আমাদের হাত শাকার জন্য কাঠ কয়লা ওনারা যা জ্বালিয়ে দিয়েছিলেন এবং আমাদের যে যে যতটা টাইম আমরা সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্স এনজয় করেছি, এনাদের এনাদের যে এনাদের যে সার্ভিস, এনাদের সার্ভিস সত্যি দুর্দান্ত। তো আপনারা যারা যারা ভিউয়ার্স আছেন, যারা সান্দাকফু টুমলিং ঘুরতে চান, এখানে নির্ভয় আসুন, খুব সুন্দর জায়গা এবং এই হোমস্টেটা এনজয় করুন।
পাহাড়প্রেমী বন্ধুদের বলছি, এই হোমস্টেতে এক রাত কাটালে আপনার সারা জীবনের স্মৃতি হয়ে রইবে। এবার চলুন দেখে নিই এখানে এলে আপনাদের খরচ কত পড়বে এবং কি কি ফেসিলিটিস পাবেন, যা নিজে থেকেই বললেন হোমস্টের ওনার অর্জুনজি।
তো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি গ্রিন হিল প্যারাডাইসের হোমস্টের সামনে। তো এই হোমস্টের ওনারের সঙ্গে আপনাদের একটু পরিচয় করিয়ে দিচ্ছি। তো आपका नाम क्या है?
अर्जुन गुरुङ मेरा नाम।
अच्छा, अर्जुन गुरु। तो यहाँ तक लोग या टूरिस्ट कैसे आ सकते हैं?
ट्रैकिंग भी कर सकता है वो लोग और ज़्यादा से तो अभी गाड़ी में है।
अच्छा,
ट्रैकिंग थोड़ा कम हो गया अभी।
ट्रैकिंग थोड़ा कम हो गया है।
हो गया, हजुर, सब गाड़ी में आता है।
अच्छा, यहाँ पे पर डे फूडिंग और लॉजिंग लेके कितना लेते हैं आप?
अ, मेरा actually per head thirteen hundred करके होता है।
Per head
Per head thirteen hundred करके।
थर्टीन हंड्रेड।
हाँ जी।
अच्छा, फूडिंग लॉजिंग लेके।
बोर्डिंग लॉजिंग करके।
अच्छा, और यहाँ पे आप लोग कौन कौन सा फैसिलिटीज देते हैं? माने सुबह का ब्रेकफास्ट, लंच और डिनर।
हम लोग हाँ जी, लंच देता है, इवनिंग में स्नैक्स और टी, और अ, शाम को डिनर। डिनर में चिकन करी, रोटी, सब्जी ऐसा ही होता है। ब्रेकफास्ट में टिबेटन ब्रेड जो इधर का फेमस है, और बॉयल एग और छोला सब्जी देता है।
यहाँ का सीजन कौन सा है?
मेनली सीजन अक्टूबर का सीजन जो दशहरा और दीपावली का, और नेक्स्ट होता है क्रिसमस का, और दूसरा लास्ट का होता है ये जो होली का टाइम के, और मई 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 डे में होता है।
मे डे में, मे डे में वही सीजन है।
सब सीजन। हाँ जी, मे डे।
अच्छा, सीजन के टाइम क्या सेम रेट रहता है यहाँ पे?
हाँ, same rate, same रेट होता है।
same rate ही सेम रेट होता है सीजन के टाइम में भी।
हाँ जी।
यहाँ पे गीजर या बाथरूम का कौन सा फैसिलिटीज है?
गीज़र तो एक्चुअली इधर नहीं होता है क्योंकि अभी आते आते पानी पानी जम जाता है और इलेक्ट्रिसिटी भी बराबर नहीं आता है, इसीलिए हम लोग गेस्ट लोग का गर्म पानी चाहे तो हम लोग किचन से प्रोवाइड करेंगे।
किचन से प्रोवाइड करते हैं सब कुछ, और गर्म पानी मांगने से मिल जाएगा।
प्रोवाइड करते हैं गर्म हाँ, मिल जाएगा।
अच्छा, तो आपका इस होमस्टे का फोन नंबर अगर देते तो अच्छा होता।
Play seven zero six three seven two seven four six four मेरा कॉन्टैक्ट नंबर है, व्हाट्सअप नंबर वही है।
তো বন্ধুরা, তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে তোমরা এই হোমস্টে বুক করে নিতে পারো। ঠিক আছে, বহুত বহুত শুক্রিয়া।
हजुर, thank you.
তো তোমরা জানতেই পারলে তোমরা এখানে এসে কিভাবে এখানে হোমস্টেতে থাকবে বা এখানে ফেসিলিটিস কী কী দেয়। আর তোমাদের এখানকার নাম্বার আমি দিয়ে দিচ্ছি ভিডিওতে, সেই নাম্বারে কল করে তোমরা এখানে ফোন করে নিতে পারবে। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।